হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিও করতে পারিনি কারণ আজকে খুব কাজের প্রেশার ছিল। সকাল থেকে মানে সঞ্চিতার এক্সাম ছিল একটা, তো ও কলেজে গেছিলো, আর আমি হচ্ছে সকাল থেকে হচ্ছে আজকে খুব কাজে ব্যস্ত ছিলাম। বাজার করেছি, রান্না করেছি, তরকারি কেটেছি পুরো এক হাতে। তো সব কিছু কাজকর্ম করেছি, করে আজকাল ভিডিও বানাতেই পারিনি, কারণ আবার আয়ুষকে আনতে গেছি রান্না করে, তো হেঁটে এসেছি অত দূর বাজার থেকে। আর আজকে বুকটা অনেকটা হালকাও হয়েছে, মানে তোমাদেরকে কি বলবো। তো চলো, মন খারাপের কোনো জায়গা নেই। কোনো কিছু হলে মনে করবো জীবনে যেটা হয় সেটা হয়তো ভালোর জন্যই হয়, ভগবান তার থেকে বেশি কিছু ভালো আমার কপালে লিখেছে, তার জন্যই হয়তো কিছু ভালো হয়। তো একটা কথা তোমাদেরকে বলি, তখনই একটা মানুষের প্রতি মানুষের যখন বেকারণে অনেক শত্রু হয় বা অনেক আঘাত করে কোনো মানুষ, তখন কখনো নিজেকে ভেঙে পড়তে নেই। বা হ্যাঁ, দুঃখ হয়, আমরা তো কান্না করি, চোখের জল পড়ে, কাউকে আপন ভাবলে, তখন সে জায়গা থেকে আঘাত পেলে ডেফিনেটলি সরে আসা উচিত। তো সেটা তোমাদের সবার জন্য বলছি। তোমরা যদি বলো কেন এই কথাগুলো বলছি, এগুলো আমার কথা, এগুলো আমার মনে হলো তোমাদের সাথে আমার শেয়ার করা উচিত, তাই কথাগুলো শেয়ার করছি। আর ভিডিও তো করছি না, তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি যে জীবনে কোনো মানুষ, জীবনে অনেক মানুষই অনেক রকমভাবে তোমাকে আঘাত করবে, অনেক রকমভাবে তোমাকে ডিমোটিভ করবে, তোমাকে অপমান করবে, অপমান করার চেষ্টা করবে, তোমাকে বোঝাবে যে তুমি এটা, এই তো ঠিক আছে, তুমি এটা করো, কিন্তু চাইছে না আমি করি, চাইছে সেই জায়গাটা থেকে আমি হয়তো সরে যাই বা সে কাজটা আমি না করি, ঠিক আছে। আর অনেক আগের ব্লগও বলেছি যে সত্যি কথা অনেক মানুষ নিতে পারে, তো সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দেখো, আমি মনে করি আমি ছোটোর থেকে সংগ্রাম করে বড় হয়েছি। আমি মনে করি আমার নিজস্ব একটা আত্মসম্মান বোধ আছে, যেখান থেকে মনে হয় যে আমার আত্মসম্মানে কেউ আঘাত করছে, সেই জায়গাটা থেকে বা সেই মানুষগুলোর থেকে অনেক দূরে চলে যাওয়াটাই আমি মনে করি বেটার। তোমাদের ক্ষেত্রে সেটা কি জানি না, হয়তো আমি হাসি, হয়তো আমি আনন্দ করতে ভালোবাসি, আমি জোরে কথা বলি, হয়তো আমি চেঁচি চেঁচাই, কিন্তু আমি সত্যি কথা বলছি, আমিও বুঝি, মানে মানুষের ইঙ্গিতটা আমিও বুঝি, সবাই বুঝি আমরা। এরকম অনেক মানুষের থেকে আমি সরে গেছি, মানে অনেক মানুষকে ভালোবেসেছি, অনেক মানুষকে আজও তাদেরকে হয়তো ভালোবাসি, কিন্তু তাদের আমি মুখ দেখি না, তাদেরকে আমি ডিস্টার্ব করি না, তাদের কাছে যাই না। এরকম অনেক মানুষের থেকে আমি সরে গেছি। আমার জীবনে আমার মা একটা কথাই শিখিয়েছে যে কেউ যদি তোমাকে ঘুরিয়ে অপমান করে, সেটা যদি তুমি বুঝে যাও, তোমার মন, আমার মন যদি বলে যে এই জায়গাটায় আমি আর যাব না, তো আমি আর যাব না, এটাই কথা। সেটা যেই জায়গায় হোক, বা আমার নিজের ফ্যামিলি কোনো রিলেটিভ বাড়ি হোক, কি আমার কোনো ফ্রেন্ড সার্কেলের বাড়ি হোক, বা কারোর জায়গা হোক, কোনো একটা জায়গা হোক, কোনো কিছুই হোক, তো যেখান থেকে নিজেকে মনে হবে অপমানিত, নিজেকে মনে হবে যে আমাকে টিচ করছে আর ন্যায় কিছু হলো না, তো দেখো ধরে বসে থাকলে তো কিছু হবে না। দেখো সবার জীবন খোলা, সবার জীবনে প্রবলেম আছে, আমার লাইফে প্রবলেম আছে বলে সামনের লাইফের মানুষ খুব হ্যাপি আছে সেটা কোনো কথা নেই। জীবনে যার যতই টাকা থাকুক, লাইফে প্রবলেম সবারই আছে, কম বেশি, এটাই জীবন। আমার জীবনে হয়তো কিছুই নেই, কিন্তু তার থেকেও অনেক বড় কিছু আছে, যেটা আমার আত্মসম্মান বোধ আর আমার স্ট্রেট ফরওয়ার্ড কথা, আর আমি যেটা সত্যি সেটাই মুখের উপর বলতে ভালোবাসি। তো এটা হয়তো অনেকে নিতে পারে না, আর এটা হয়তো অনেকে রুলস না, বাট আমার সেটাই রুলস। যেখান থেকে আমার মনে হয়েছে যে আমার ওপরে, আমি এটা বুঝতে পেরেছি যে আমার ওপরে হয়তো কোনো রকম কেউ অতিষ্ঠ বা কেউ হয়তো মানে সে পছন্দ করছে না আমাকে, তো ডেফিনেটলি সেই জায়গা থেকে সরে যাওয়া উচিত, সেটা যেমনই রিলেশন হোক, ঠিক আছে? তো চলো, ভিডিওটা একটু ছোট ভিডিও করলাম, আর আমি কোনো আপসেট নেই, আমি খুব ভালো আছি। আমি বুঝতে পারি মানুষের হাবভাব, আর আমি সবথেকে বড় কথা, আমি সব কিছু একসেপ্ট করতে পারি। কেন, আমার মা যখন চলে গেছিলো, তো তখন আমি এটাই ভেবেছিলাম পৃথিবীতে আমার নিজের সবথেকে প্রিয় মানুষটা চলে গেছে। তো সেই প্রিয় মানুষটা চলে যাওয়ার বেদনাটাকে ভোলার জন্য হয়তো কোনো কুল আমি চেপে ধরেছিলাম, হয়তো আমি এখানে গেলে ভালো থাকছি, কোনো কথা না, এটা একটা কোনো ব্যাপার না। ভালো থাকতে গেলে নিজের মনটাকে ভালো রাখতে হবে। আর ভালো আছি কি নেই সেটা ডেফিনেটলি পুরোপুরি আমার ওপর ডিপেন্ড করছে। তো আছি, আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। যখন খারাপ থাকি তখনও বলি, সব কিছু তোমাদের শেয়ার করি, কেন আমার এটা লাইফ, আমি তোমাদেরকে শেয়ার করি। তবে একটা ছোট্ট লাস্টে কথা বলে বেরোচ্ছি, লাস্টে একটা কথা বলে বেরোচ্ছি। একটা চরিত্রহীন আর একটা চরিত্রবান, এই দুটো মানুষ। একটা চরিত্রহীন মানুষ, মানে সে পুরুষও হতে পারে, মহিলা হতে পারে, তার একটা সুন্দর ফিগার, একটা সুন্দর গায়ের রং আছে বলে সে কিন্তু চরিত্রহীন, সে চরিত্রহীনই থাকবে। সমাজের বুকে সে যতই সুন্দরের লেপনটা দিক, কিন্তু তার চরিত্রটা যখন মানুষ জানে, তাকে এই চরিত্রহীনেরই পেছনে কেউ সামনে, তাকে চরিত্রহীনেরই মানে পর্দা দেবে। আর একটি সৎ, সে পুরুষও হোক কি মহিলা হোক, একটি সৎ মানুষ, যে সবসময় সৎ পথে চলে, সে মোটা হোক, রোগা হোক, কালো হোক, যা ইচ্ছা হোক, সে সৎ। সমাজের বুকে না সে সৎ বলেই পরিচয় দেবে। তো জীবনে কারোর জন্য নিজের চরিত্রটাকে কখনো বদলাবে না, আর অবশ্যই দুশ্চরিত্রদের থেকে যতটা পারবে সরে যাবে, ঠিক আছে? চলো, সবাই ভালো থাকো, টাটা।